আসসালামু আলাইকুম। আমার মেয়ের বার্থডে। তো বার্থডের জন্য হচ্ছে আমরা কেকের প্রিপারেশন করতেছিলাম। তো কেকের প্রথমে হচ্ছে এগুলো ময়দা আর শর্মার জন্য রুটি বানানোর জন্য হচ্ছে ডো করে রাখা হচ্ছে। আর এখানে হচ্ছে pasta, creamy white sauce pasta বানানো হবে। তারপর এখানে কেকের প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর এই যে রুটি, অর্ধেক রুটি হচ্ছে আমরা রেডি করে ফেলেছি। তো তারপর হচ্ছে খুব ক্ষুধা পেয়েছে, একটা ডিম পোস্ট করে তারপর নাস্তা করে নিলাম। এটা হচ্ছে আগের দিন রাত্রে 12টার আগে, যেহেতু হচ্ছে আমার ছোট বোন হচ্ছে, যেটা আগেই আমি বলেছিলাম যে আমার ছোট বোন কেক বানায়, তো ওরই হচ্ছে যে হাতে বানানো কেক। ও সুন্দর সুন্দর অনেক ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর, আর খেতে কিন্তু অনেক মজা। যেহেতু পেজে নিজে অনলাইনে একটা বিজনেস করে ছোট্টখাটো, জাস্ট বাসায় বসে। তো এই যে এটা হচ্ছে 12টার আগে ওর জন্য একটা কেকের সারপ্রাইজ। তো এই কেকটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে দিই। তো ও ভাবছে কি যে এই কেক কেন, ওর বার্থডে তো কালকে সবাই আসবে, এখন তো কেউ আসেনি, তো এরকম যাই হোক। তারপরে যে আমার মেয়ের রাত্রে 12টা বাজে হচ্ছে এই যে কেকটা কাটে। তারপরে এটা হচ্ছে পরের দিন প্রিপারেশন নিয়ে হচ্ছে এই যে শর্মার যা যা লাগবে সবকিছু। তো যেহেতু সসেজ দিয়ে শর্মাটা রেডি করা হচ্ছে, এখানে ক্রিম যা যা মানে দরকার সবকিছু এখানে দিয়ে দিব। আর গাজর, কিউকাম্বার, সরি গাজর কিউকাম্বার না সরি ক্যাপসিকাম, আর হচ্ছে যে মাংস, এখানে হচ্ছে মাংসটাকে মশলা দিয়ে হচ্ছে ম্যারিনেট করা হয়েছে, মানে কষানো হয়েছে। আর সবই soya sauce, oyster sauce, tomato sauce, আরো অনেক কিছু দিয়ে হচ্ছে মাংসটাকে রেডি করা হয়েছে। তারপর সাথে হচ্ছে সসেজ দিয়ে এভাবে পুরো শর্মাটা আমরা যে রেডি করি, মানে একদম অনেক বড়, মানে যেহেতু হেলদি তো সবকিছু আমরা বাসায় করি। তো এই যে পুরো প্যাকেট ট্যাকেট যা আছে সব এইভাবে হচ্ছে যে আমার ছোট বোন রেডি করতেছে এক এক করে। তারপরে তার সাথে আমরা হোয়াইট সস পাস্তাও করি, কোল্ড ড্রিঙ্কস ছিল, আর বিশাল বড় একটা হিউজ বার্থডে কেক। এই বার্থডে কেকটা প্রায় 6 কেজির মতো ছিল। তো ওর বার্থডে ছিল 5 বছর, বাট এখানে ভুলে মিস্টেক 6 এসে পড়ছে, আমরা হিসাবে ভুল করে ফেলছি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তারপর এই যে এই কেকটাও কিন্তু আমার বোন বানাইছে, যেটা আগের দিন 12টা বাজে আগেও বানাইছে, আর এটা হচ্ছে পরের দিন যেটা অরিজিনাল বার্থডে সেদিন ওর বার্থডেতে এটা কেকটা বানানো হয়েছে। আর কেকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর সবাইকে অনেক বড় বড় পিস দেওয়া হয়েছে, যেহেতু আমাদের ফ্যামিলি মোটামুটি আছে, তাই সবাইকে অনেক বড় বড় পিস দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কেক কাটাকাটির পালা। সবাই হচ্ছে কেক দেখে অনেক প্রশংসা করছে, এত সুন্দর কেক হয়েছে। সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত কেকের। এই যে দেখেন।
তারপর কেকটা নিয়ে যাব টেবিলে, নিয়ে যাওয়ার পরে ওখানে হচ্ছে আমার মেয়েকে বসাই। তারপরে আমার মেয়ের সাথে ছোট ছোট আরো বাচ্চারা ছিল, কাজিন টাজিন, কাজিনের মেয়ে, বোনের মেয়ে, ভাবির মেয়ে, সব ভাইদের মেয়ে, সব বাচ্চারা হচ্ছে একসাথে বসে। তারপরে এই যে এখানে ছিল কেকটা রাখা। তারপর আমার মেয়েকে বসাই, তার মতো হচ্ছে ওর নানা হচ্ছে ওকে একটা সুন্দর একটা কিউট একটা আন্টি গিফট করে। তো এই যে নানা হচ্ছে ওর জন্য আন্টি নিয়ে আসছে, তো পুরোপুরি আমি ভিডিও ক্লিপটা নিচ্ছি না, আমি জাস্ট হাফ ক্লিপটা কেটে আমি আপনাদেরকে দেখাবো যে আমার বাচ্চার যে ওকে আন্টি পরে, সে আন্টিটা ওকে পরায় দিবে আমার আপু, মানে আমার বাচ্চার নানা। আর ওর সাথে হচ্ছে ওর কাজিনরা বসছে। বললাম না যে আমার খালাতো বোনের মেয়ে, খালাতো ভাইয়ের মেয়ে, তারপর আরো এই যে দেখেন ওর হাতে পরায় দিছে ওর আন্টি। এই যে দেখেন আবার আরেক আঙ্গুল থেকে আরেক আঙ্গুলে ট্রান্সফার করলো। ও প্রথমে মানে আনইজি ফিল করতেছিল, খুলতে চাইছিল, পরে যে পড়ছে আর কিছু বলে নাই। তারপর থেকে যে আন্টি পরা শুরু হয়েছে আর আন্টি হাতে তার খুলেই না, মানে ও এত মজা পাই গেছে আন্টি পরা। তারপরে এই যে কেকটা কাটাকাটি আর সবার এনজয়, ভিডিও করতে পারিনি।